Hey guys! Welcome back to my Gyaner Bhela YouTube channel. আজকে আমরা শুরু করছি একটা খুব ইন্টারেস্টিং সিরিজ, দৈনন্দিন ব্যবহৃত ইংরেজি বাক্য, অর্থাৎ Daily Use English Sentences. এই সিরিজে আমি তোমাদের শেখাবো কিভাবে সহজভাবে, ন্যাচারাল ভঙ্গিতে ইংরেজিতে কথা বলতে হয়। So, get ready to learn something new every day and speak English with confidence. Let's begin today's lesson. আমাকে বিশ্বাস করো। Believe me. আমাকে বিশ্বাস করো। Believe me. আমি আশা করি। I hope. আমি আশা করি। I hope. এটা আবার করো। Do it again. এটা আবার করো। Do it again. এটা চমৎকার। That's wonderful. এটা চমৎকার। That's wonderful. আমাকে কাজ করতে হবে। I need to do work. আমাকে কাজ করতে হবে। I need to do work. আমার একটি চাকরি দরকার। I need a job. আমার একটি চাকরি দরকার। I need a job. সে একজন মিথ্যাবাদী। She is a liar. সে একজন মিথ্যাবাদী। She is a liar. এখন আপনি কোথায়? Where are you now? এখন আপনি কোথায়? Where are you now? একা যেও না। Don't go alone. একা যেও না। Don't go alone. দয়া করে আমাকে বলো। Please tell me. দয়া করে আমাকে বলো। Please tell me. চুপ করে বসো। Sit quietly. চুপ করে বসো। Sit quietly. তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing? আমাকে যেতে হবে। I need to go. আমাকে যেতে হবে। I need to go. পরের বার দেখা হবে। See you next time. পরের বার দেখা হবে। See you next time. আমি কিছু কিনে নেব। I will buy something. আমি কিছু কিনে নেব। I will buy something. আমার মা রান্না করবে। My mother will cook. আমার মা রান্না করবে। My mother will cook. আমি আম খেতে ভালোবাসি। I love to eat mango. আমি আম খেতে ভালোবাসি। I love to eat mango. কাঁচা আম টক হয়। Raw mango is sour. কাঁচা আম টক হয়। Raw mango is sour.
ভদ্র হওয়ার চেষ্টা করো। Try to be polite. ভদ্র হওয়ার চেষ্টা করো। Try to be polite. আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. আমার বাড়ি কাছেই। My residence is nearby. আমার বাড়ি কাছেই। My residence is nearby. কিছু বলো না। Don't say anything. কিছু বলো না। Don't say anything. যোগাযোগ রেখো। Keep in touch. যোগাযোগ রেখো। Keep in touch. সবকিছু ঠিক থাকবে। Everything will be okay. সবকিছু ঠিক থাকবে। Everything will be okay. জুতো পরো। Put on the shoes. জুতো পরো। Put on the shoes. এটা মাথায় রাখুন। Keep this in mind. এটা মাথায় রাখুন। Keep this in mind. এটা আমার সম্পত্তি। It's my property. এটা আমার সম্পত্তি। It's my property. আমি সবকিছু হারিয়েছি। I lost everything. আমি সবকিছু হারিয়েছি। I lost everything. তোমার কথা রেখো। Keep your word. তোমার কথা রেখো। Keep your word. আমাকে উত্তেজিত করবেন না। Don't provoke me. আমাকে উত্তেজিত করবেন না। Don't provoke me. সাবধানে থাকবেন। Be careful. সাবধানে থাকবেন। Be careful.